আসসালামু আলাইকুম। আমি ইব্রাহিম চৌধুরী খোকন, বাঘা ইব্রাহীম টক শো থেকে আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে সতেরো ফেব্রুয়ারি মঙ্গলবার। যুক্তরাষ্ট্রের এই উত্তর পূর্বাঞ্চলে আমরা ইতিমধ্যে বড় বৃষ্টিপাত, এখনো বরফের স্তূপ জমানো এবং মধ্য ফেব্রুয়ারি চলে যাওয়ার পরও শীতল আবহাওয়া এখনো চলমান। তবে তো আগের দুই তিন সপ্তাহ থেকে শীতটা অনেক কমে এসেছে, আবার একটা শেষ ঝাঁকি দেবে এবং এই শীতটা আমরা জানি শীত প্রধান এলাকায় শীতটা মার্চের মাঝামাঝি পর্যন্ত আমরা আশঙ্কাই করতে পারি, আমরা প্রত্যাশা করতে পারি হয়তো আবারও স্নোফল হবে। এবারের শীতটা বেশ দীর্ঘস্থায়ী হয়েছিল। আমি বাঘা ইব্রাহিম টক থেকে সাধারণ বিষয় নিয়ে আপনাদের সাথে সবসময় কথা বলি। আপনাদের ক্রমাগত সমর্থন, অনেকেই ভালোবাসেন, কথাবার্তা বলেন, অনেকেই দেখা হলে বলেন যে এইসব আলোচনা আমরা করতে চাই। আমরা যতটা না শুনেন, আমরা আমেরিকায় থাকি, আমরা যতটা না আমেরিকার খোঁজখবর রাখি, আমরা বাংলাদেশ নিয়ে ততটা ব্যতিব্যস্ত থাকি। এটাও ভালো, এটা কোনো জাতিগোষ্ঠীর মধ্যে নেই। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশকে নিয়ে অন্তপ্রাণ। এবং আমরা যারা দেশের বাইরে থাকি, বিশেষ করে আমেরিকা বা পশ্চিমা দেশে, আমরা জানি না কতদিনের লাশ দেশে যাবে, কতদিনের সন্তান দেশে যাবে, কিন্তু যতদিন পারা যায় এটা যদি ধরে রাখি, আমি শেষ পর্যন্ত আমি এটা মনে করি এটাই আমাদের সার্থকতা। এবং আমাদের এই দেখা, এই টান, আমরা কেউ জয় বাংলা স্লোগান দিয়ে, কেউ বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিয়ে বাংলাদেশের খবর দেখি। আমাদের যে বাংলাদেশের সাম্প্রতিক যে নির্বাচন গেল, সেই নির্বাচনে কি না কি উত্তেজনা, এই উত্তেজনা দেশে কি ছিল আমরা জানি না, কিন্তু আমরা যদি দেখি নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে ব্রুকলিন থেকে ব্রঙ্কস, এমন কোনো চায়ের রেস্তোরাঁ নাই যেখানে আমাদের বাংলাদেশিরা এই নিয়ে বিতর্ক করেন নাই। এখনো বিতর্ক চলমান। এই বিতর্কের বিষয়বস্তু কি, যে প্রবাসে আমরা বাংলাদেশের নির্বাচন নিয়ে কি বিতর্ক বেশি হচ্ছে আমি ঠিক জানি না, বাংলাদেশের হাটে ঘাটে কি বিতরণ হচ্ছে, কিন্তু এখানে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে সেই একই বিতর্ক, সূক্ষ্ম কারচুপি হয়েছে। কেউ বলতেছেন যে সঠিকভাবে নির্বাচন হলে জামাত ক্ষমতায় আসতো, কেউ বলতেছেন যে বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতির জন্য এখনো প্রস্তুত না, এখনো বাংলাদেশের মানুষ চায় না যে বাংলাদেশ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একটা দল বাংলাদেশের ক্ষমতায় যাবে। এই এইসব চেনা বিতর্ক। আমি আমি বাঘা ইব্রাহিম টক, আমি কোনো অবস্থায় কোনো দলের পক্ষে বা কারো কোনো মন্তব্যকে হেয় করার জন্য আমার এই শোনা। আমরা সব বিষয়ে আলোচনা করতে চাই, সব মানুষের আলোচনা, সব বিষয়ে ধর্ম, সব ধর্মের আলোচনা, তর্ক বিতর্ক, সুস্থতা, এইসবই আমাদের এই আলোচনার বিষয়। এই আলোচনার বিষয়টা যতক্ষণ চলমান থাকবে, আমাদের বাঙালি মধ্যবিত্তের যে আলোচনা, এই আলোচনা এখানেই খুঁজে পাওয়া যাবে। আমাদের মধ্যবিত্ত বাঙালি মধ্যবিত্তের আলোচনা দেশে বিদেশে কখনোই গালাগালির পর্যায়ে ছিল না। আমরা তর্ক করি, তর্ক করে চা খাই, চা পান করে ওঠার সময় আমরা বিলটা বলি, যার সাথে তর্ক করেছি সে তাকে বিল দিতেও দেই না। এই চলমান ধারাটা আমাদের, আমরা যতদিন আছি আমরা বজায় রাখতে চাই। হ্যাঁ, হয়তো সময় পরিবর্তন হয়েছে, অনেকে গালাগালি করে জিনিসটাকে অন্য লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু মোটা দাগের মানুষ আপনি যদি দেখেন গত নির্বাচনে এই গালাগালির পক্ষের লোকজনের ভোট দেয় নাই, মানুষ গোলাগুলির পক্ষে ভোট দিয়েছে, মানুষ এমন কোনো রেডিক্যাল পরিবর্তন চায় নাই। সো আমরা বিদেশে বসে প্রবাসের রাজনীতি, হ্যাঁ রাজনীতি বললেই ছেড়ে দেওয়া যায় না। এবং আমরা হয়তো অনেকেই আবার বারবার বলি যে এখানে দেশের রাজনীতি টেনে আনা লাভ নাই। আপনি বিশ্বাস করেন আর না করেন, আজকের এই আলোচনা যারা শুনতেছেন অনেকেই আমাদের যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে থাকেন, নিউ ইয়র্কে থাকেন, তার লোকাল যে জনপ্রতিনিধি আছেন, যে Assemblyman, state senator, তাদের কেউ নামটা পর্যন্ত জানেন না। নিউ ইয়র্কের শহরের বাইরে যদি আপনি যান, এবং অনেক শহরে আছেন কেউ বিশ ত্রিশ বছর থেকে আসে, তার সাথে আপনি কোনো তার এলাকার মেয়রকে, এই মেয়রটারেও জানেন না। সো এইরকম একটা জনসম্পৃক্ততাহীন জীবন এই প্রবাসেও কাটানো যায়। এই নিউ ইয়র্কে বসবাস করে আপনি এক লাইন ইংরেজি না বলেও আপনি আপনার জীবন কাটিয়ে দিতে পারবেন। আপনি ঘুম থেকে উঠে মসজিদে যাবেন, বাংলা গ্রোসারিতে গ্রোসারি করবেন, আপনি তারপরে ট্রেনে উঠে আপনি বাংলা সাইনবোর্ড পড়তে পড়তে বাসায় চলে আসবেন। বাসায় এসে আপনি বাংলাদেশ টেলিভিশনে এখানে বিভিন্ন বক্স আছে, বক্স বিক্রি হয়। এই বক্সগুলো কি করে আপনার বাংলাদেশের টেলিভিশনগুলার লাইভ স্ট্রিম এখানে চালু করে। এটা কিভাবে লিগ্যাল এটাও আমি জানি না। এটা ধরেন আপনি দেখবেন ওই বক্সটা কিনলে ওই বক্সের মাধ্যমে আপনি বাংলাদেশের প্রায় সব টেলিভিশন দেখতে পারবেন, আপনি ভারতীয় টেলিভিশন দেখতে পারবেন। ওই বক্সে দশ পনেরো টাকা আপনি দেবেন, এই টাকা দিয়ে অনায়াসে আপনি বাংলাদেশের মারামারি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ঘটনা প্রবাহ, আপনি জি টিভি সব দেখবেন। তো আমাদের এই অধিকাংশ কমিউনিটির লোকজন যারা প্রধান প্রধানত প্রথম প্রজন্মের প্রবাসী, তাদের জীবন চক্রটা এখানেই। মানে আমি ঘুম থেকে উঠলাম, আর জ্যাকসন হাইটে বাজার করতে গেলাম বা ব্রুকলিনে বা ব্রঙ্কসে বাজার করতে গেলাম, সেখানে বাংলা মসজিদে নামাজ পড়লাম, একটু দলাদলি মানে কুলাকুলি করলাম, আবার বাসায় এসে বাংলাদেশের এই টেলিভিশনের বক্সটা দেখলাম, এখানে সিএনএন কি বলতেছে, নিউ ইয়র্ক টাইমস কি বলতেছে, এইসব দেখার পড়ার কারোর সময় নাই। কিন্তু এর পাশাপাশি যে প্রজন্মটা এই মানুষটার ঘরেই বেড়ে উঠতেছে, তার সাথে আবার ওইগুলোর কোনো সম্পর্ক নাই। এই জন্য এই যে প্রজন্মের ফাঁকটা প্রতিটা ঘরে, প্রথম যে সন্তানটা বড় হচ্ছে সেই সন্তান এখানে স্কুলে যায়, স্কুলের তার সে তার সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত আছে, তার ইন্টারাকশনটা সে আবার এই আমেরিকার রাজনীতি সম্বন্ধে জানে, সে ঘুণাক্ষরে ওই মা বাবার কাছ থেকে কথা হয়তো শুনে ওভার হিয়ারিং করে সে নাম জানে, হয়তো তার বেশি বাংলাদেশের রাজনীতি নিয়ে তাদের কোনো উৎসাহ নাই। তো বাংলাদেশ এবং বরঞ্চ তাদের একটা বৈরী মনোভাব আছে। বৈরী মনোভাবের কারণটা হচ্ছে যে আমরা বাংলাদেশের রাজনীতি নিয়ে বিদেশে কোনো ভালো জিনিস প্রচার হয় না। এটা সততই মারামারি, বিভিন্ন সময় হোটেলে ভাঙচুর, আপনার প্রতি বছর জাতিসংঘের সামনে দলাদলি, এখানে এগুলো প্রেসে দেখায় এবং সেখানে গালাগালি, বিভিন্ন ধরনের নোংরা আচরণ, চিৎকার করা, চেঁচামেচি করা। তো এগুলা যিনি করতেছেন তার যে এখানে জন্ম নেওয়া সন্তানটা ওইটা ভালো করে দেখে না। এইসব করার মধ্য দিয়ে আমি মনে করি যে এখানকার নতুন প্রজন্মের সাথে আমাদের বাংলাদেশি প্রজন্মের একটা চেতনাগত একটা গ্যাপ সৃষ্টি হয়েছে, একটা পার্থক্য সৃষ্টি হয়েছে। তারা মনে করে যে বাংলাদেশের সবকিছুই খারাপ, বাংলাদেশের সবকিছুই খারাপ, শুধু মায়ের রান্নাটা ভালো। এসব কিছু খারাপ হওয়ার জন্য, খারাপ দেখানোর জন্য আমাদের প্রজন্মের লোকজন বেশি দায়ী। আমরা চিৎকার করে কথা বলি, আমরা কেউ ফোন করলে তখন এই দেশে কে মন্ত্রী হয়েছেন, কে কিভাবে ইলেকশনে কারচুপি করলেন, কে ইলেকশনের আগে রাত্রে টাকা দিলেন, এইসব গল্প করতেছি। এইসব বাসায় থাকা ছেলেমেয়েরা শুনেই বড় হচ্ছে। এই বড় হওয়া, এই সমস্ত শোনা তাদের কাছে খুব ভালো বার্তা যায় না। এরা যখন বড় হয় তখন বাংলাদেশ সম্বন্ধে একটা নেতিবাচক ধারণা নিয়ে বড় হয়। আমি বিশেষ করে আমেরিকায় থাকি, আমি জানি না নিশ্চয়ই লন্ডন, আমেরিকা, লন্ডন বা অন্যান্য পশ্চিমের দেশে একই অবস্থা, কাছাকাছি অবস্থা।
বাংলাদেশি বিরাট প্রজন্ম কোনো অবস্থাতেই বাংলাদেশ সম্বন্ধে খুবই ইতিবাচক ধারণা এরা বলে না, কিন্তু তাদের আচার আচরণে উৎসাহে সর্বতোভাবে নেই। এটার জন্য কি দায়ী তারা? এর জন্য দায়ী আমরা। আমাদের এই পশ্চাৎপদ চিন্তা, আমাদের এই, আমি খালি বললাম আমার ছেলেটা তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো, তুমি মসজিদে যাও, মসজিদে যাও, কিন্তু এখানে গিয়ে আমরা তাকে কোনো বার্তা তো দিতে পারলাম না যে বার্তাটা সে আরো মানবিক হবে, সে আমেরিকার চেয়ে ভালো জিনিস আমাদের দেশে যে আছে সৌজন্য, সহমর্মিতা, এটা তো দেখাতে পারি না আমরা। আমরা আমাদের যে আতিথেয়তা, আমরা তো এটা দেখাতে পারি না। আমাদের মধ্যে ফোকাস হয়, আমাদের মধ্যে মারামারি। আমরা জ্যাকসন হাইটে গেলে মারামারি, পুলিশ আসে। এবং আমরা, আপনি যেখানে যাবেন বাংলাদেশের যে এলাকায়, আপনি যদি নতুন হন বা দুইজন, এই যে পার্কিং দেখলেই, ওই এলাকা দেখলেই আপনি বুঝবেন এখানে বাংলাদেশি থাকেন। এর কারণ হচ্ছে যে আমরা ডাবল পার্কিং করি, পুলিশ পর্যন্ত এসে টিকিট। আপনি যদি ব্রঙ্কসের পার্কচেস্টার এলাকায় যান, আপনি যদি জ্যাকসন হাইটে যান, সেখানে দেখবেন একজন একজন হর্ন বাজাচ্ছে। আপনি সমস্ত নিউ ইয়র্ক ঘুরেন, কেউ আপনার হর্ন বাজাবে না, কিন্তু জ্যাকসন হাইটে গেলেই হর্ন বাজাবে। এবং কখনোই যিনি এই কাজটা করতেছেন তার দোষ না। আপনি একজন প্যারালাল পার্কিং করতেছেন, আপনি যদি তারে বলেন যে আপনি এখানে প্যারালাল করবেন, প্যারালাল পার্কিং করতেছেন কেন? এই প্যারালাল পার্কিং করার কারণে আপনার পিছনের কোনো গাড়ি যেতে পারতেছে না, আপনার পুলিশের গাড়ি যেতে পারতেছে না, ফায়ার সার্ভিসের গাড়ি যেতে পারতেছে না, অ্যাম্বুলেন্স যেতে পারতেছে না। কিন্তু এই সমস্ত জিনিস বিকারহীন অবস্থায় তোমার বেলায় সবাই করে, আমার বেলায় কেন? আমি এই একটু চা আনতে গেছি বা একটু ওই আজান পড়ছে, একটু মসজিদে গেছি, আপনার এত তাড়াহুড়া কেন? এসব করে অমূলক ঝগড়াঝাটিতে আমরা কখনোই, আমি আমার দোষ, আমার যে একটা ত্রুটি আছে এটা আমি দেখবো না। আপনি সর্বত্র দেখেন, আপনি জ্যাকসন হাইট এলাকায় যান, আপনি সেই ব্রুকলিনের চার্চ ম্যাকডোনাল্ড এলাকায় যান, আপনি ব্রঙ্কসের পার্কচেস্টার এলাকায় যান, সেখানে বাংলাদেশি বহুল এলাকা, আপনি সেখানে দেখবেন রাস্তাঘাটে যে কেউ পান খেয়ে আবর্জনা ফেলে দিচ্ছেন, এটা নোংরা করতেছেন, আপনার বর্জ্য ব্যবস্থাপনা খারাপ, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, ট্রাফিক সিগন্যাল মানতেছেন না। সো এইসব ঘটনার মধ্য দিয়ে আমরা বাংলাদেশি কমিউনিটি সম্বন্ধে খুব ভালো বার্তা দেই না। বাকি তো আছে যে আমরা এখানে কোনোভাবে ঐক্যবদ্ধ না, আমরা কোনো বিষয়েই আমাদের একমত নাই। আমরা এখানে সেই বাংলাদেশের জামাত বিএনপি, সেই বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপি, সেই বাংলাদেশের রাজনীতি নিয়ে আমরা এখানে বিভক্ত, চরমভাবে বিভক্ত। বরঞ্চ এটা ওটাকে ট্যাগ দেওয়া, আমরা সাহিত্য সংস্কৃতি কোনো বিষয়েই আমরা এক না, এমনকি আমরা যে আঞ্চলিকভাবেও এক না। যে আমি সিলেটের, এখানে দেখবেন আরো চোদ্দ দল, কেউ এটা জালালাবাদের, কেউ সন্দ্বীপের, কেউ নোয়াখালীর, কিন্তু এই আবার ওই অঞ্চলের লোকজনও যদি এক থাকতেন তাইলেও একটা সুবিধা। কিন্তু এটা বারবার দেখা যায় যে প্রত্যেকটা ওই এলাকার লোকও আবার বিভক্ত। একজন আমেরিকার মতো দেশে থাকে একজন ইন্ডিভিজুয়াল জীবন, একাকী জীবন যাপন করা সম্ভব, কিন্তু সামগ্রিকভাবে একটা কমিউনিটি হিসাবে এখানে যদি আমরা গড়ে উঠতে পারতাম, এই গড়ে ওঠার সম্ভাবনাকে নিয়ে যদি আমরা বরঞ্চ আলাপ আলোচনাই করতে পারতাম, তাহলে কমিটি এগিয়ে যেতে পারতো। আমি বাঘা ইব্রাহীম টক থেকে চেষ্টা করবো এইসব ব্যাপারে কথা বলার। আপনারা যদি যুক্ত হন, মন্তব্য দিয়ে শেয়ার করে আমার সাথে যুক্ত থাকবেন। যে কোনো বিষয়ে আমরা কথা বলি, এটাও একটা অগ্রগতি। আমরা যদি খারাপ জিনিসের সমালোচনা করি, তির্যক না, কাউকে অপমান করে না, যে মানুষটি ডাবল পার্কিং করতেছেন তার নিশ্চয়ই সমস্যা আছে, কিন্তু আমরা তাকে বুঝিয়ে, তার দমিয়ে নয়, তাকে ধমক দিয়ে নয়, আমরা তাকে কিভাবে উদ্বুদ্ধ করে আমরা সঠিক জায়গায় নিয়ে আসতে পারি। একইভাবে যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে এখানে কলহ সৃষ্টি করেন, বন্ধ করার জন্য তাদেরকে চাপ দিয়ে নয়, এটা করে কি লাভ হচ্ছে, তাদের সন্তান সন্ততির মধ্যে কি প্রভাব ফেলতেছে, এইসব বিষয় নিয়ে আমরা কথা বলে যদি এবং এসব না করে আমরা যদি যে দেশে আসি, যেখানে আমার বাচ্চারা লেখাপড়া করবে, যে দেশে স্বাস্থ্যসেবা আমার দরকার, যে দেশে আমার কর্মসংস্থান দরকার, যে দেশে আমি আমার পেনশন পাওয়া দরকার, এদেশের যে সমস্ত নাগরিক সুযোগ সুবিধা আইনসম্মতভাবে কিভাবে আমি পেতে পারি এবং পেয়ে আমি আমার পরিবারকে, আমার স্বজনদের কিভাবে সমৃদ্ধ করতে পারি, নিজেকে সমৃদ্ধ করতে পারি, এইসব ব্যাপারে আমাদের আলাপ আলোচনা বিস্তৃত করতে পারবো। তো আমি এইসব নিয়েই বাঘা ইব্রাহীম টকে আরো বেশি করে আলাপ করব। বিষয়ভিত্তিক কোন কোন বিষয়ে কথা বলতে চাই আপনারা যদি প্রতিক্রিয়া জানিয়ে, মন্তব্য করে, শেয়ার করে আমার সাথে যুক্ত থাকেন, আমি খুশি হব। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আবারও ইব্রাহিম চৌধুরী খোকন, বাঘা ইব্রাহিম টক।